আচ্ছা দেখুন, একটা বড় দেশ হিসেবে যদি আপনি শক্তির জায়গা থেকে বলেন তাহলে বাংলাদেশ মাছিও না, কেমন করতে অনেক কিছু পারে বা আগামীতে কি কি ঘটতে পারে। দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশ যেটা করছে সেটা হচ্ছে বাংলাদেশ নিজের বুদ্ধিতে করছে বলে আমি মনে করি না। আমেরিকা বা পশ্চিম বিশ্ব, ভারত যেহেতু খুব শক্তিশালী হয়ে উঠছে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, তাই জন্যে আপনি যদি ভারতের ইমিডিয়েট বন্ধুদের লিস্ট দেখেন, জাপান আমাদের বড় বন্ধু, আমাদের বড় বন্ধু দক্ষিণ কোরিয়া, ভারতে বিনিয়োগ কারা করছে, ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার কারা, অস্ট্রেলিয়া আমাদের বন্ধু না, অস্ট্রেলিয়া তো একজন বন্ধু, কেমন? তো এখন এই পরিস্থিতিতে যেটা ঘটে, এটা চীনের সঙ্গেও ঘটেছে, যে তাকে আটকানো, কেমন এটা হয়, ও বেশি বড় হয়ে যাচ্ছে, ওকে একটু আটকাও, তা না হলে পরে আমার সঙ্গে সমান হয়ে যাবে। তো এটার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি, এই যে ভারত আমেরিকা যে ট্রেড ওয়ার, ট্রেড ট্যারিফ নিয়ে যে গন্ডগোলটা চলছে, এটার একটা কারণ, বড় কারণ, ট্রাম্প বলছে যে আমি থামিয়েছি অপারেশন সিন্দুর বা ভারত পাকিস্তান যুদ্ধ যাই বলবেন, আর ভারত বলেছে যে ভাই ওসব কিচ্ছু বাদ দাও, আমি তোমার কথায় কিছু থামাইনি। একদম এটা একটা বিরাট কারণ, এবং আমরা সেই জায়গায় স্টিক করে আছি। বাকি আমাদের আমেরিকা বলেছিল তোমাকে আমি রাশিয়া থেকে তেল কিনবে না, আমরা কিনেছি, আমরা আমাদের জায়গায় আছি। এখন এই যে ফাঁকগুলোর মাঝখান থেকে একটা জায়গা তৈরি হচ্ছে, একটা পুতুল দরকার। তো ধরুন পাকিস্তান হচ্ছে একটা ফেইল্ড স্টেট, আমরা সবাই জানি পাকিস্তান একটা ভাড়া খাটা দেশ, এর ভাড়া খাটে ওর ভাড়া খাটে। পাকিস্তানি সৈন্য গিয়ে আপনার মিডল ইস্টে, এই যে এত কথা হয় গাজা প্যালেস্টাইন ইত্যাদি নিয়ে, তো আপনি খেয়াল করে মনে করে দেখুন তো যে পাকিস্তানি সৈন্য কি, এই তো আবারও কথা হচ্ছে যে তারা যাবে ওখানে পিসকিপার হয়ে, তারা গিয়ে কি করবে, তারা ওখানে আবার চারটে মারবে। তো সিমিলারলি পাকিস্তান ভাড়াটে সৈন্য, পাকিস্তানকে ব্যবহার করে আফগানিস্তানে আমেরিকা এক সময় লড়াই করেছে সোভিয়েতের এগেনস্টে, ফ্রন্ট একটা। তো পাকিস্তানকে নিয়ে আমি চিন্তিত নই, বাংলাদেশকে নিয়ে ওরা খেলা করছে, যেহেতু বাংলাদেশ সেই জায়গাটা দিয়ে দিয়েছে যে আমার এখন চাই, আমার ওর পেছনে লাগতে হবে। কেন লাগতে হবে, লাগলে আমার কি ক্ষতি হবে, এটা নিয়ে বাংলাদেশ ভাবছে না। ফলে বাংলাদেশকে নিয়ে তারা খেলবে। এখন এই পরিস্থিতিটা চলবে না বেশি দিন আগামীতে, এটা যদি আমি জিওপলিটিক্স এর দিক থেকে বলি।
ব্যাপারটা মূলত আপনি দেখেছেন যে রাশিয়ান যে মিশন, সেখান থেকে একটা ওয়ার্ড ইয়ে দেওয়া হয়েছে, বেশ কশনারি নোট, যে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা নিয়ে। তো এই ব্যাপারগুলো চলবে আগামীতে, এটা নিয়ে আপনি দেখবেন ফ্ল্যাশ পয়েন্ট হবে এবং বাংলাদেশ যদি তার রাস্তা না বদলায় তাহলে বাংলাদেশ সাফার করবে। এবার বলি কি কি, তাহলে কি কি ঘটতে পারে। আমি বলছি না ঘটবে, আমি বলছি যে যদি এগুলো বাড়তে থাকে ক্রমাগত। দেখুন, এই অঞ্চলে আমার চারপাশের কোনো দেশের পক্ষে গ্রোথ করা, অর্থনৈতিক উন্নতি করা সম্ভব নয়। আর মনে রাখবেন যে এটা কিন্তু কোনো আজে বাজে নেতা ফেতা বলছে না, আমরা সেগুলো নিয়ে মাথা ঘামাই না, কিন্তু বড় বড় লোকেরা, মন্ত্রিসভায় থাকা লোকেরা বলছে। এবং আপনার মনে আছে যে অপারেশন সিন্দুরের সময় আমরা যখন এই মে মাসের কথা, তখন সরকারের সঙ্গে সংশ্লিষ্ট, অর্থাৎ ওই পিলখানা নিয়ে কমিশন করেছিল সেটার যিনি প্রধান ছিলেন, তিনি বললেন এই হচ্ছে সময়, সেভেন সিস্টার নিয়ে নাও। এখন এর উত্তরগুলো তো খুব খারাপ হয়ে যাচ্ছে না? এবং আমরা তো বুঝতে পারছি, আপনি বললেন যে মুক্তিযুদ্ধের পরে আর কখনো হয়নি এইরকম সম্পর্ক, অবশ্যই ঠিক বলেছেন, কারণ আমি বলেছি আমার ভাষ্যে যে আপনার দেশ মুক্তিযুদ্ধের সময় ফিরে গেছে, মানে প্রাক মুক্তিযুদ্ধ পিরিয়ডে ফিরে চলে গেছে। তো এই পরিবর্তনের ফলে সম্পর্ক রিসেট হয়ে গেছে। এখন এই সম্পর্ক বা কেউ করার চেষ্টা করছে এই সম্পর্কটাকে, তাতে তার ভালো হবে না মন্দ সেটা পরের প্রশ্ন, সেটা নিয়ে বোধহয় সে বেশি ভাবিত নয়। তার প্রাথমিক কর্তব্যের মধ্যে পরে ভারতের শত্রুতা করা। তাই জন্যে এই জিনিসগুলো হচ্ছে বা হয়েছে। এবং এটা রিয়াকশন কি করছে আপনি দেখছেন যে 1.5 বছর বাদে, এই 1.5 বছরে কিন্তু একটা ইনসিডেন্ট হয়েছিল ত্রিপুরায়, তাছাড়া ছোটখাটো ফেসবুক টেসবুকে লোকে কি বলছে ওটা আমি এ দিচ্ছি না, বাংলাদেশের নিয়ে কোনো ইনসিডেন্ট হয়নি। কিন্তু এই যে শেষ ঘটনাটা ঘটলো যখন দীপুচন্দ্র দাসকে মারা হলো, এখন এগুলোকে না আরেকটা মুশকিল হচ্ছে বাংলাদেশের দিক থেকে এগুলোকে খুব নিয়ম করে এগুলোকে আলাদা আলাদা করা হয়েছে। যখন প্রথম হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমরা সবাই জানি যে ভারতের কোনো কিছু হলেই বাংলাদেশের শাস্ত্রে হিন্দুদেরকে ধরা হয়, সবাই জানি এটা। এমনকি হাসিনার সময়ও হয়েছে, 2021 সালে হয়নি, হয়েছে তো। 2024-এর অগাস্টের পর যখন হামলা শুরু হলো তখন বলা হলো যে এটা রাজনৈতিক কারণ।
এখন অত্যন্ত ফাঁপা যুক্তি, কারণ ধরুন মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না ভারতবর্ষে। এখন বিজেপি যখন মুসলমানদের সম্পর্ক কিছু করে, দু একটা লোক করে, আমার দেশেও তো হয় চারটে কাজ ঘটনা, বাজে ঘটনা, তো তখন সেটা তো তাকে তার ক্রিটিসিজম ফেস করতে হয়, তাকে সরকারকে জবাবদিহি করতে হয় কি করে হলো, এবং সরকার ঝাঁপিয়ে পড়ে। এখানে বলে দেওয়া হলো এটা একটা রাজনৈতিক ঘটনা, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এবং সংখ্যাগুলোকে প্রথম থেকে চ্যালেঞ্জ করতে শুরু করা হলো। করতে করতে দীপু দাসের ঘটনাটা যখন ঘটলো, এটা না কোথাও সহ্যের সীমাটা ছাড়িয়ে গেছে। এবং ওই সপ্তাহটাই দেখুন হুঙ্কার আসছিল যে সেভেন সিস্টার আলাদা করে দেবো, হ্যান ত্যান। তো এর ফলে যেটা হয়েছে, আপনি যে রোষটা দেখতে পাচ্ছেন নানান জায়গায়, আপনি বলতেই পারেন যে এটা তো হয়তো পলিটিক্যালি কেউ করছে, হতেই পারে, কিন্তু একটা কথা একেবারে মনে রাখা দরকার, যে এটা আমি আগেও বলেছি যে এই যে যেটা ঘটছে এটার পেছনে ম্যাসিভ পাবলিক সাপোর্ট আছে, ম্যাসিভ পাবলিক সাপোর্ট আছে। কারণ এই ঘটনাটা ঘটতে শুরু করেছে যেখান থেকে, সেটা হচ্ছে ত্রিপুরা। আর ত্রিপুরাতে যারা প্রথম আওয়াজটা তুলেছে তারা কিন্তু একটা বড় খ্রিস্টান অংশ। তিপ্রা মথা যে পার্টিটা আছে তারা হচ্ছে ত্রিপুরী ট্রাইবদের, ত্রিপুরী ট্রাইবদের ভেতর একটা বড় অংশই খ্রিস্টান, তারাই কিন্তু এটা নিয়ে প্রথম করেছে। ফলে এটা ঠিক। এবং আপনি যদি দেখেন আমাদের বড় বড় কলামনিস্ট বা অমুক তমুক সকলে বিক্ষুব্ধ, এবং এই যে বিজয়ের মাস বা বিজয় দিবস ঘিরে যে নোংরামিগুলো হয়েছে, কেমন সব মিলে মানুষ খেপেছে, কোট আনকোট মানুষ একটু খেপে গেছে। তার ফলাফল হচ্ছে ভারত সরকারের ওপর চাপ বাড়ছে যে কিছু করতে হবে তোমাকে। ধন্যবাদ।
চাপ তো মনে করেন আপনার যেমন মানুষের একটা চাপ আছে, এখন বাংলাদেশে যে ক্ষমতায় যারা আছে তাদেরকে, তারা যাদের প্রতিনিধিত্ব করে তাদেরও একটা চাপ আছে, কিন্তু ভারতের চোখে চোখে কথা বলতে হবে। হ্যাঁ, আগে সবসময় ভারত দাদাগিরি ফলিয়েছে, ভারতের নতজন পররাষ্ট্রনীতি ছিল ভারতের সঙ্গে, সেটা আর করা যাবে না, সেটা প্রমাণ পাচ্ছেন। হাইকমিশনারকে বারবার ডাকা হচ্ছে, কথা হচ্ছে, এবং এইটার সাথে কিন্তু যুক্ত আবার এই ক্ষমতাসীনরা তারা Sheikh Hasina কে ফেরত চায়। তাহলে এটার সমাধান কি?
সোনার পাথর বাটি বলে একটা বিষয় আছে, আপনি জানবেন তো, এটা খানিকটা দায়ী হয়েছে। প্রথম কথা হচ্ছে, Sheikh Hasina যেভাবে এসছেন, Sheikh Hasina কোনো জায়গা থেকে পালিয়ে আসেননি, উনি আমার দেশে এসছেন সরকারিভাবে। এবং আমার যে রিপ্যাট্রিয়েশন ট্রিটি আছে তাতে কোনো পলিটিক্যাল, যাকে আমি মনে করছি তার উপর অ্যাটাক হবে, এটা তার কাভার করে না ট্রিটি। সুতরাং আইনত ঠিক আছে। আর আমাদের দেশের পুরো পার্লামেন্ট এটা সাপোর্ট করে, সুতরাং উনি এখানে আছেন, এটা আমাদের দেশের দিক থেকে কোনো বিকল্প নেই।
মানে আপনি সরকারি ভাবে এসছে, সরকারি ভাবে এসে বলতে বাংলাদেশের বিমান বাহিনীর উড়োজাহাজে বাংলাদেশের আর্মি পার্সোনেলদের স্কট সহ তিনি ভারতে গিয়েছেন, এই তো?
অ্যাবসলিউটলি। তিনি যখন ভারতে এসেছেন তখনও তিনি প্রধানমন্ত্রী। সুতরাং এটা কোনো পালিয়ে আসা নয়, উনি কোনো বর্ডার দিয়ে কাঁটাতার তুলে ঢুকে পড়েননি, উনি ওখান থেকে একেবারে তাকে প্লেনে তুলে গার্ড দিয়ে সমস্ত কিছু দিয়ে নামানো হয়েছে, তাকে এখানে রিসিভ করেছেন আমাদের বড় বড় অফিসাররা। সুতরাং এটা এই ধরনের গল্প ওখানে চলতে পারে, আমার এখানে চলবে না।
এরপর সেই প্লেন এবং সেই মিলিটারি অফিসিয়ালরা বাংলাদেশে ফেরত এসেছেন।
অবশ্যই অবশ্যই তারা একেবারে স্বমহিমায় ফেরত গেছেন। সুতরাং তারা একটা অফিসিয়াল ডিউটি করেছেন। এখন একটা দেশ দুটো কথা বলতে পারে না একসঙ্গে। আপনি ফজলুল বারী বা আমি প্রতিম বোস, আমাকে আমার দেশ যদি কোনো কারণে প্লেনে বসিয়ে আপনার দেশ অস্ট্রেলিয়ায়, আপনি বোধহয় এখন অস্ট্রেলিয়ান নাগরিকও, তো আপনার দেশে যদি পাঠিয়ে দেয়, আর আগামীকাল যদি বলে আবার যে আমরা জানি না যে কোথায় আছে, তুমি ফেরত দাও, অস্ট্রেলিয়া তুমি ফেরত দাও, এই দুটো ঘটনা তো পরস্পর বিরোধী। সুতরাং এটা হয় না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে মুহূর্তে মৃত্যুদণ্ড দেবেন কাউকে, কোনোদিন ফেরানো হবে না। এবং সব থেকে বড় কারণ,
অস্ট্রেলিয়াও দেবে, অস্ট্রেলিয়াও দেবে না সেটা।
পৃথিবীতে কোনো সভ্য দেশ দেবে না, ছোট মোটো দেশ করতে পারে, বড় কেউ করবে না। সব থেকে বড় কথা হচ্ছে, আপনি কি বিচার করতে চেয়েছেন? করলে তো এত কথাই হয় না। বিচার তো আমাদেরও ইন্দিরা গান্ধী হয়েছিল, আমাদেরও তো নরসিমা রাওয়ের বিচার হয়েছিল।
তো আমাদের তো এরকম হয়নি যে আপনি ধাড়ার ধাড় বার করছেন এক, মানে অলরেডি আমি জানি না উনি কটাতে মৃত্যুদণ্ড হয়ে গেছে, এক সামান্য একটা 10 কাঠার জমিতেই তো উনি 5 বছর জেলে। আর ওই টিউলিপ সে বসে আছে ইউকেতে, সে বসে ঢাকায় কি করে জমি জমি তার মার হয়ে সে হাসিনার কাছে দরবার করছে। মানে গল্পেরও তো একটা সীমা থাকবে। তাকে করে দেওয়া হয়েছে 2 বছরের জেল, তার কোনো রিপ্রেজেন্টেশন নেই। সুতরাং এই বিচার দিয়ে আপনি কখনো জাস্টিফাই করতে পারবেন না। আপনি বিচার করবেন তো কেন করবেন না? আপনার দেশ, আপনার লোকের বিচার করবেন না তো কে করবে? কিন্তু বিচার তো বিচারের মতো। আপনার একটা হাসিনার কথা ছেড়ে দিন, একটা প্রধান বিচারপতি আপনার দেশে, তাকে আপনি হাত পেছনে মুড়িয়ে তুলে 10 কাঠার জমির জন্য করছেন। 10 কাঠার জমি কেড়ে নিন, ফেয়ার না, কিন্তু কি করছেন তাকে? আপনার রাগ আছে, সে একটা রায় কেন দিয়েছিল? এখন আপনি বলুন মিস্টার বারি, ঠিক ভুল পরের কথা, আমার দেশেও কি কোর্ট সব কাজ ঠিক করে? নিশ্চয়ই করে না। তাহলে আমেরিকাতেও করে না, অনেক কন্ট্রোভার্সি থাকে জাজমেন্ট ঘিরে। তাহলে একজন যদি একটা জাজমেন্ট দেয়, তার জন্য যদি 5 বছর বাদে তাকে তুলে গলা কাটা হয়, তাহলে সে আজকে যারা জাজ তারা কি জাজমেন্ট দিচ্ছে? কেমন? আমি কিন্তু এতে আমি বলছি না যে শুধু ওনার দোষ। Dr Yunus ক্ষমতায় বসলেন 8 তারিখে। এখানে একটা কথা, আমি বাংলাদেশে আমার সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন, আইনজীবী একজন, তো তাকে আমি হাসতে হাসতে বলেছিলাম যে কি করলেন এত পড়াশোনা করে, আপনার দেশে আইন আবার কোথায় লাগে, আপনার তো আগের থেকে ঠিক করা কি হবে। তো উনি প্রথমে খুব দুঃখ পেয়েছিলেন, তারপর আমাকে পরের দিন বললেন না ঠিকই বলেছেন, দুঃখ পেয়েছেন স্বাভাবিক, ওনার পেশা আইন। তো এই যে প্রশ্নটা যে আপনি তাহলে কিন্তু এত প্রশ্ন আসতো না, কিন্তু কি করছেন আপনি দেখাই যাচ্ছে। আপনি সাংবাদিক, দুটো সাংবাদিক, একটা ব্যুরোক্র্যাট, এক্স ব্যুরোক্র্যাট, তাদেরকে ধরেছেন টেরার চার্জে। মঞ্জুরুল পান্না টেরার চার্জে ঢুকিয়েছেন, আনিস আলমগীর টেরার চার্জে ঢুকিয়েছেন। কি টেরার, কোথায় টেরার? এ তো মগের মুল্লুক। আপনি যেটা মনে করেন আইন, সেটাই আইন।
আমাদের দুর্ভাগ্য, অনেকগুলা সাংবাদিকের নামে বা আজকে বাংলাদেশে হত্যা মামলা, অনেক সাংবাদিক বাংলাদেশে গ্রেপ্তার আছে এবং তারা কেউ জামিন পাচ্ছে না। আপনার আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু বলি, যারা বাংলাদেশের একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি হচ্ছে, বাংলাদেশে যখন ইলেকশন আসে, বাংলাদেশে যখন রাজনৈতিক পরিবর্তন হয়, কেন জানি সবার আগে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করা হয়। এই হামলা করতে করতে বাংলাদেশে হিন্দু সংখ্যাটা কম তো কম তো খুবই ছোট একটা অংশ এটা। এবং 5ই আগস্টের পরেও যখন
আমার বাড়িতে যে কাজ করে সে 5 বছর আগে এসছে, আমার বাড়িতে যে কাজ করে সে পুরো পরিবার 5 বছর আগে এসছে।
5ই আগস্ট, আচ্ছা, 5ই আগস্টের পরে,
কেন এসছে?
5ই আগস্টের পরে এই টর্চারকে কেন্দ্র করে ভারত জুড়ে একটা প্রতিবাদ হয়েছিল এবং সেই প্রতিবাদটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসে। এখন দীপুচন্দ্র দাসকে নিয়ে যে প্রতিবাদ, এই প্রতিবাদ মানুষকে স্পর্শ করেছে, শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবীর মানুষকে স্পর্শ করেছে। পুলিশের হাতে একটা মানুষ ছিল, তাকে এইভাবে মবের হাতে তুলে দেওয়া হলো, ঝুলিয়ে তাকে পিটানো হলো এবং আগুন দেওয়া। এই বিষয়টা প্রতিবাদ হচ্ছে ভারতে। সামনে ভারতের কিছু রাজ্যসভার নির্বাচন আছে, এটার সাথে এই প্রতিবাদের সাথে কোনো সংযোগ আছে?
না, জিরো, জিরো। দেখুন, এই ব্যাপারটা এক আদৌ এরকম নয়। তাহলে হাসিনাকে আশ্রয় দেওয়া, সেটার সঙ্গে কি আমাদের রাজনীতির সম্পর্ক আছে? না,
না।
না, zero. Ruling party, opposition party পার্লামেন্টে বলেছে, উনি এসছেন 5 তারিখে, 6 তারিখে পার্লামেন্টে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার বলেছেন, প্রসঙ্গ তুলে এটা স্পেশাল মেনশন এনে বলা হয়েছে। সুতরাং কোনো ওই এবং পুরো পার্লামেন্ট তাকে সাপোর্ট করে এই বিষয়ে। তো রুলিং পার্টি তো ছেড়ে দিন, পার্টি কংগ্রেস, তারা সাপোর্ট করছে না, করছে তো। তো কংগ্রেস কি আজ অব্দি বলেছে কেন হাসিনাকে রাখা হয়েছে? বলেনি তো। সুতরাং কোন সরকারের ডিসিশনে শুধু না, দেশের ডিসিশনে হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি বলছেন যে এর সঙ্গে এটাকে বলা হয় বাংলাদেশ থেকে এই হচ্ছে বলে ওই করছে, না, আদৌ না। লোকে খেপে আছে, লোকে রেগে গেছে, লোকে এখানে রুল বেসড সোসাইটি বলে একটা, মানে আমি বলছি না আমাদের রুল অস্ট্রেলিয়ার রুলের থেকে ভালো, আমি সেটা বলি, আমি কিন্তু আমরা রুল বেসড সোসাইটির নাগরিক, তাই জন্যে আমরা বেরিয়ে গিয়ে কাউকে খুন করছি না। কিন্তু মানুষ কি পরিমাণ রেগে আছে সেটা আমি জানি, কারণ আমি তো কথা বলি লোকের সঙ্গে। এটা একদমই মানে পুরো বাজে কথা এটা, যে ওটার জন্য এটা হচ্ছে। সেগুলো যখন সাধারণ পলিটিক্যাল রেটরিক হয় সেটা আলাদা, আর এটা আলাদা। আর এটা নিয়ে পলিটিক্যাল রেটরিক কিন্তু হয়নি, পলিটিক্স কিন্তু পেছিয়ে আছে।
যে যে ইয়েগুলো হয়েছে, কি নাম, যে আপনি ওই বিক্ষোভগুলো যেগুলো দেখেছেন দিল্লি এবং অন্যান্য জায়গায়, বেশি নজরে এসছে দিল্লিরটা, কিন্তু এই বিক্ষোভ মহারাষ্ট্রে হয়েছে। মহারাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কি সম্পর্ক? তাহলে কোথায় মহারাষ্ট্র আর কোথায় বাংলাদেশ? মহারাষ্ট্রে ভোট নেই কোনো। নানান জায়গায়, ভারতবর্ষের নানান জায়গায় হয়েছে। আপনি যদি টুইটারে যান, আপনি দেখতে পাবেন যে তারা কেউ দক্ষিণের মানুষ, কেউ অমুকের মানুষ, কেউ তামিলনাড়ুর মানুষ, কেউ কর্ণাটকের মানুষ, কেউ হরিয়ানার মানুষ, তারা সবাই ক্ষিপ্ত এই বাংলাদেশের এই ঘটনা, মানে 1.5 বছর ধরে নিরবিচ্ছিন্ন ভাবে এই ঘটনা ঘটে যাওয়ার জন্য। এবং এই ঘটনা ঘটছে এবং তার সরকারের প্রতি সে রেগে যাচ্ছে যে তুমি একটা বড় দেশ হয়ে কি করছো, এখানে থামাতে পারছো না কেন? এটা ঠিক ভুল অন্য প্রশ্ন। আপনি একটা শুরুতে যে কথাটা বলেছিলেন, আমি ওই কথাটাকে শেষ করি, যে এই যে হাসিনাকে ফেরত দিতে হবে, হাসিনাকে ভারত করে, আমি আপনাকে দুটো রেফারেন্স দিচ্ছি। 1971 সালে আমরা 93,000 প্রিজনার্স অফ ওয়ার এনেছিলাম, তার মধ্যে 10 থেকে 12 হাজার, 80,000-এর মতো, 80 কি 81 হাজার ছিল হচ্ছে পাকিস্তানি সৈন্য, বাকিটা কারা ছিল? আজকে যে জামাত ভারতের নামে বলে, সেই জামাতের লোক, সেই রাজাকার, তারা ভারতের, তাদের যদি আমরা না নিয়ে এসে আপনাদের হাতে ছেড়ে দিয়ে আসতাম, তাহলে ওখানেই তাদের মৃত্যু ঘটতো। এখানে এসে তারা অনেকে পাকিস্তান গেছে, কেউ কেউ এখানেও থেকে গেছে। দ্বিতীয়ত হচ্ছে, গত বছর 15 যখন হাসিনার বিরুদ্ধে অভিযোগ এসছে যে বিএনপির উপর অত্যাচার হচ্ছে, বিএনপির লোকেরা ভারতে থাকেনি। এর বেশি আমি বলছি না, আমি তো মিট করেছি। তো পাশের দেশ, কারণ আর কিছু করার নেই, আপনাকে বাংলাদেশে এয়ার স্পেস বেরোতে হলেও হয় আপনাকে মিয়ানমারের দিকে যেতে হবে, নয় ভারতে ঢুকতে হবে। তো আপনার এর মধ্যে এটা নিয়ে এত কথা কেন? কারণ আজকে যারা বলছে আগামীকাল যদি বাংলাদেশে বাসা উল্টে যায়, তারা কোথায় যাবে? তাদের যদি আমরা তখন ধরি আর মারি, তাহলে কি হবে?